অন্যদিকে চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্টের ঘটনায় এগারো জনের মৃত্যু এবং শতপ্রণোদিত মামলা রুজু এবার কর্নাটক হাইকোর্টের। কর্নাটক সরকারের কাছে রিপোর্ট তলব হাইকোর্টের, মঙ্গলবারের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট দিতে নির্দেশ দেওয়া হয়েছে। পদপিষ্টের ঘটনা এবার রিপোর্ট তলব কর্নাটক হাইকোর্টে, শতপ্রণোদিত মামলা রুজু কর্নাটক হাইকোর্টের তরফ থেকে মঙ্গলবারের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। গতকালই যে আরসিবির বিজয় উৎসব ছিল সেখানে পদপিষ্টের ঘটনা ঘটে, এগারো জনের মৃত্যুর খবর সামনে এসেছে, পঞ্চাশ জনের মতো আহতের সংখ্যা এবং এই ঘটনায় বা শতপ্রণোদিত মামলা রুজু কর্নাটক হাইকোর্টে। বিস্তারিত আপডেট দেবে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মনীষ শুক্লা। মনীষ, গতকালের ঘটনায় এবার কর্নাটক হাইকোর্টের তরফ থেকে শতপ্রণোদিত মামলা, পাশাপাশি স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
देखिए, बिल्कुल ये जो घटना हुई थी उसको उसको लेकर कर्नाटका हाईकोर्ट ने स्वतः संज्ञान लिया है इस पूरे मामले पर और कोर्ट ने ये जो सॉलिसिटर जनरल हैं उनको ये आदेश दिया है कि इस पूरे मामले पर वो अपनी रिपोर्ट पेश करें और इस मामले की जो सुनवाई है वो दस तारीख दस जून रखी गई है। तो निश्चित तौर पर एक ये अहम कदम है हाई कोर्ट का और जिस तरह उसने स्वतः संज्ञान लिया है, निश्चित तौर पर कोर्ट ने, चूंकि बड़ा मामला था, भगदड़ मची थी, क्यों आखिर इस तरह की भगदड़ मची और कौन इसके जिम्मेदार है और अगर प्रशासन की लापरवाही है तो उसको लेकर हाई कर्नाटका हाई कोर्ट ने स्वतः संज्ञान लिया और इस पूरे मामले की अब जब रिपोर्ट पेश होगी तब उसमें ये जानकारी मिल सकेगी कि आखिर लापरवाही किसकी थी और उसके बाद ही कोर्ट कोई अपना इस मामले पर फैसला लेगी।
হুম বেশ, ধন্যবাদ মনীষ। বাইরে মৃত্যু, ভেতরে উৎসব, বিজয় উৎসব পরিণত বিষাদে। চিন্নাস্বামীতে আরসিবির বিজয় উৎসবে পদপৃষ্ট হয়ে মৃত্যু এগারো জনের, শুরু রাজনৈতিক চাপানুতর। বাইরে মৃত্যু, ভেতরে জারি সেলিব্রেশন, সমালোচনার ঝড়। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তেত্রিশ হাজারের স্টেডিয়ামে দু লক্ষ মানুষের প্রবেশের চেষ্টা। কর্ণাটকের কংগ্রেস সরকারকে তীর এবার বিজেপির। নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল মানলেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং কুম্ভ মেলার প্রসঙ্গ টেনে পাল্টা তোপ বিরোধীদের। কর্ণাটকের কংগ্রেস সরকারকে এবার আক্রমণ বিজেপির, নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল মানলেন মুখ্যমন্ত্রী। কুম্ভ মেলার প্রসঙ্গ টেনে পাল্টা তোপ বিরোধীদের।
এদিকে চিন্নাস্বামী কাণ্ড নিয়ে খোঁচা কুণাল ঘোষের। কেকেআর জেতার পর কলকাতায় শোভাযাত্রা, কলকাতা অনুষ্ঠান ছিল নির্বিঘ্নে, মনে রাখুন মনে করান, এক্সে ছবি পোস্ট করে লিখলেন কুণাল ঘোষ। চিন্নাস্বামী কাণ্ড নিয়ে কুণাল ঘোষের পোস্ট, কেকেআর জেতার পর কলকাতায় শোভাযাত্রা হয়েছিল, কলকাতায় অনুষ্ঠান হয়েছিল নির্বিঘ্নে, মনে রাখুন মনে করান, এক্সে ছবি পোস্ট করে লিখেছেন কুণাল ঘোষ। এ নিয়ে বিরোধীরা কি মন্তব্য করেছেন শোনাবো।
খুব আনফর্চুনেট। আজকে কর্ণাটকের চিফ মিনিস্টার বলছেন কুম্ভ মেলাতেও তো, মহাকুম্ভেও তো মৃত্যু হয়েছে। কার সাথে কার তুলনা করছেন? আপনার যে কয়েক ঘন্টার ম্যাচে আপনার পুলিশ এবং আপনার সরকার, আপনাদের যে ব্যর্থতা এবং অক্ষমতা ঢাকার জন্য আপনি দেড় দেড় দু মাস ধরে প্রায় সত্তর লক্ষ মানুষ যেখানে গেছে, আপনি তার কম্প্যারিজন করছেন। আপনার পুলিশের অক্ষমতা, ব্যর্থতা, সত্যি বাইরে মৃত্যু মিছিল চলছে, ভিতরে তখনও প্রোগ্রাম চলছে। খুবই আনফর্চুনেট। এবং এই ধরনের ইন্ডিয়া অ্যালায়েন্স পার্টনার কংগ্রেসের সরকার বরাবর নিজেদের যে গাফিলতি সেগুলোকে রিয়েলাইজ না করে, অ্যাকসেপ্ট না করে বরাবর অন্য কারুর ঘাড়ে সেটা ঠেলে ফেলার, ঠেলে দিতে সবসময়তেই সেটা আমরা দেখেছি। এই কারণেই এই ধরনের পার্টিরা নিশ্চিহ্ন হয়ে গেছে।
আমরা তখন দু হাজার বারোয় সব ইডেনের গেটগুলোকে খুলে দেওয়া হয়েছিল। হাজিরার থেকে আমাদের একটা মিছিল গেছিল, মিছিল মানে আমাদের ওই গাড়িতে, বড় গাড়িতে সাজিয়ে ওদের নিয়ে কাপসুদ্ধ যাওয়া হয়েছিল। ওখানে মুখ্যমন্ত্রী যারা প্লেয়ার তাদের সম্বর্ধিত করেছিলেন। না, আমার মনে হয় যে প্রসেসে কিছু আছে, আমি ঠিক জানি না ভেতর ওখানে কি হয়েছে। অত্যন্ত দুঃখের।